ইউটিউবার নাকি? ভাই? না, ইউটিউবার না, ফেসবুকে ভিডিও। আইসা পড়ছি। আজকে কথা বলার মুড ছিল না, তাই কথা বলি নাই, টায়ার্ড হয়ে গেছিলাম। দেখেন এই জায়গাটা এত সুন্দর যে এটা এখানে হচ্ছে মেবি আর্মিদের আর ক্যাম্প, মানে যারা হচ্ছে এদের বন্ডিং বা এদের কোলাবোরেশনে আছে তাদের হচ্ছে ক্যাম্প হচ্ছে এই যে এই জায়গাটা। আমি যতটুকু শুনছি আর কি, আর্মিরা হচ্ছে এখানে থাকতো বা স্টিল এখনও থাকে। আর খুবই নিরিবিলি জায়গা, এটা এখনও পুরোপুরি চালু হয় নাই তো, যার কারণে এই জায়গায় মানুষের আনাগোনা খুবই কম। ভালো লাগে। রাস্তাঘাট পুরো পরিষ্কার, জোস লাগতেছে ভাই। আজকে ভিডিও অনেক বড় হবে, তার জন্য সরি। এখানে হচ্ছে স্টাফরা থাকে। এটা হচ্ছে চাইনিজ কনস্ট্রাকশনের আন্ডারে এই স্টেশনটা হচ্ছে নির্মাণ হয়েছে। ওয়াও, সুন্দর আছে তো। এর আগেবার আসছিলাম তখনও দেখছি এটা চালু করে নাই, এখনও স্টিল এটা পুরোপুরি চালু করে নাই।